ও আমার ভাইয়েরা, ও মুসলমানেরা, আল্লাহর কালাম কোরআনুল কারীম এই পৃথিবীতে এসেছে মানুষকে শান্তি দেওয়ার জন্য। কেমন শান্তি দেব? আল্লাহর কালাম কোরআনুল কারীমের এক একটা ঘটনার যোগে যদি আমরা দেখতে যাই, তাহলে দেখি এই মক্কার জীবনের মানুষগুলি কেমন অবস্থার মানুষ হয়ে গিয়েছিল। পৃথিবীর ইতিহাস করলে গিয়ে দেখা যায় এত নিকৃষ্টতম মানুষ ছিল, আকৃতিতে ছিল মানুষ, আর প্রকৃতিতে হয়ে গিয়েছিল জন্তু জানোয়ারের মতো। এই মানুষকে এই অবস্থার থেকে ফিরাইয়া আনলো ইসলাম, আনলো আল্লাহর কালাম কোরআন। আর এই মানুষকে এই অবস্থায় ফিরাইয়া আনতে গিয়ে প্রথম যে মেডিসিন তাদের মধ্যে আল্লাহর কালাম দিল, যে আলোচনাগুলি করলো, সেটা হলো পরকালের আলোচনা। পৃথিবীর মানুষ যখন কোনো মানুষ তার পিছন ভুলে যায়, পরকাল ভুলে যায়, তার সৃষ্টি ভুলে যায়, তখন এই মানুষ তখন আল্লাহর নাফরমানির দিকে চলে যায়। আর যতক্ষণ একজন মানুষ পরকালের কথা চিন্তা করে, পরকালের কথা তার ভিতরে থাকে, ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি আল্লাহর নাফরমানির মধ্যে যাইতে পারে না। এর জন্য আল্লাহর কালাম কোরআনুল কারীম সুন্দর সুন্দর ভাষায় পৃথিবীর মানুষের সামনে পরকালের আলোচনা তুলে ধরেছে। আর এই পরকালের ভয়, আল্লাহর ভয় মানুষের ভিতরে আসার জন্য মাঝে মধ্যে আল্লাহ এই পৃথিবীতে তার নিদর্শন দেখায়, তার গজব দিয়া মানুষকে হেদায়তের রাস্তায় ডাকে, যার প্রমাণ আজকে আমরা দেখলাম সিরিয়ার জমিনে। কোন জমিন? সিরিয়ার জমিন, তুরস্কের জমিন। সেই দিন সোশ্যাল মিডিয়ায় দেখি সতেরো ঘন্টা আগে, কত ঘন্টা আগে? কত ঘন্টা? সতেরো ঘন্টা আগে যে ভদ্রলোক ছিল ষাটটা বিল্ডিং এর মালিক। কয়টা? কথা বলেন, কয়টা? ষাটটা, সাততলা বিল্ডিং এর মালিক সতেরো ঘন্টা আগে ছিল। আর সতেরো মিনিটের ধাক্কায়, কত মিনিটের? কত মিনিটের? কথা বুঝতে অসুবিধা হয় নাকি? সতেরো মিনিটের ধাক্কা দিল আল্লাহ। সতেরো ঘন্টা পরে দেখি সেই ভদ্রলোক রাস্তায় দাঁড়িয়ে আছে, হাতের মধ্যে তিনটা পায়ে রুটি নিয়া। কি নিয়া? তিনটা পায়ে রুটি হাতে নিয়া, খাবারের জন্য কিছুই নাই, পরিবারের সব হারাইছে, ধ্বংসস্তূপে বিল্ডিং এর নিচে চাপা পড়ে আছে, আর দুই চোখের পানি ছেড়ে দিয়া হাতে তিনটা রুটি নিয়ে দাঁড়াইয়া আছে। সতেরো ঘন্টা আগে যে ছিল ষাটটা সাততলা বিল্ডিং এর মালিক, আল্লাহ দেখাইয়া দিল আমার ক্ষমতা দেখ, আমি আল্লাহ চাইলে এইভাবে কত বিল্ডিং ওয়ালারে রাস্তার দাঁড় করাইয়া ভিখারি বানাইয়া দিতে পারি। আল্লাহর ক্ষমতা আছে না নাই? জালেমদের জন্য আল্লাহ উদাহরণ রাখতেছে।
যারা পৃথিবীর মানুষের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার চালায় আর মনে মনে ভাবে আমার চাইতে ক্ষমতাসীন কেউ নাই, আমি সব ক্ষমতার মালিক, সেই সৌর শাসক যারা, সৌর শাসন যারা চালায়, তাদের জন্য আল্লাহ দেখাইয়া দিল, আর আমি আল্লাহ চাইলে বাঁচাইতে কিভাবে পারি। সাত দিন পর, কয়দিন পর? সাত দিন পর দেখা গেল সাত মাসের শিশু সাত দিন ধ্বংসস্তূপের নিচে থাকলো। খানি খাওয়াইল কে? আওয়াজ করে বলেন কে? বাঁচাইল কে? হে আল্লাহর বাঁচানির ক্ষমতা আছে না নাই? আল্লাহ তাও দেখাইয়া দিল। একই জায়গায় সাততলা বিল্ডিং এর মালিককে আমি রাস্তায় নামাইয়া তিনটা রুটির জন্য লাইনে দাঁড়াই দাঁড় করাইলাম, দেখো আমার ক্ষমতা। আর সাত মাসের শিশুকে সাত দিন থেকে পানিও নাই, বাতাস নাই, অক্সিজেন নাই, কিছুই নাই, বিল্ডিং এর ধ্বংসস্তূপে বাঁচাইয়াও রাখলাম আমি। এর নাম হলো আল্লাহ। বলে সুবহানাল্লাহ। আজকের এই তুরস্কে ভূমিকম্প হলো, আমরা আল্লাহর কাছে দোয়া রাখি, আমাদের ভাইয়েরা বোনেরা, আমাদের ভাই বোনেরা আজকে তাদের সেই সম্পদ সব হারাইল, হাজার হাজার মানুষ বিল্ডিং এর নিচে চাপা পড়ে শাহাদতের মৌত হলো। আল্লাহ তাদের শাহাদতকে কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। হাজার হাজার আক্রান্ত মানুষগুলি হসপিটালে, মেডিকেল কলেজে, আল্লাহ তাদেরকে সুস্থ করুক, শিফায়ে কামেলা দেখ, বলেন আল্লাহুম্মা আমিন। অনেক তার গোটা পরিবারের স্বজন হারাইছে, কেউ নাই, পরিবারের সব হারাইয়াছে, আল্লাহ তাদেরকে সবরে জামিল নসিব করুক, বলেন আল্লাহুম্মা আমিন। কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো, কেন এই পৃথিবীতে গজব আসে? আল্লাহ কেন এই গজবগুলি দেয়? আল্লাহ পাক তার কালাম কোরআনুল কারীমে বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। তোমাদের উপরে যে মুসিবতগুলি আমি দেই, এই মুসিবতগুলি তোমাদের নিজের হাতের কামাই, আমি আল্লাহ শুধু দেই না, তোমাদের কর্মফল তোমরা জমিনে ভোগ করতে হয়। আজকের এই যে তুরস্ক, যে তুরস্কের ইতিহাস বাহির করে দেখেন, মাত্র কয়েকটা বছর আগের ইতিহাস, সেই তুরস্কে এরদোগান ক্ষমতায় আসার আগে সেখানে ক্ষমতায় ছিল সেনাবাহিনীর জালিম শাসকেরা। ক্ষমতায় বসে জানাইল এই দেশে ধর্ম নিষিদ্ধ। নাউজুবিল্লাহ নাই? আর আসতে কই নাউজুবিল্লাহ, বাড়িত গিয়ে আর একবার কইবা জি, সুরে বলেন নাউজুবিল্লাহ।
এরপরে জানাইয়া দিল মসজিদগুলিতে জামাতে নামাজ পড়তে পারবা না, নাউজুবিল্লাহ নাই। এরপরে জানাইয়া দিল মসজিদের মাইকে আজান দিতে পারবা না, নাউজুবিল্লাহ বলেন। এরপর মসজিদগুলিতে সিনেমা হল বানাইল, নাউজুবিল্লাহ নাই। পৃথিবীর আরো কিছু জায়গায় জায়গায় এইসব চলছে নি না? না দেখতেছেন কে? আওয়াজ করে বলেন কে? আল্লাহ ছাড় দে, ছেড়ে দে না। আল্লাহ কি করে? ছাড় দে, ছেড়ে দে না, ছাড়ি দে, দেখি তো তোর ক্ষমতা শেষ হয়ে যাক, তোর ক্ষমতার শেষ যেখানে আমার ক্ষমতার শুরু সেখানে। বলো সুবহানাল্লাহ। জালেমদেরকে আল্লাহ সতর্ক করে দেখাই দেখ, জুলুম অত্যাচার নির্যাতন যখনই করবা আমার গজব আসবে। তখন মসজিদগুলির ভিতরে রাত্রে মদ খাওয়ার নাইট ক্লাব বানাইলো, বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। যারা প্রতিবাদে রাস্তায় নামলেন, হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে জেলের ভিতরে ঢুকাইল, ফাঁসির মঞ্চে ঝুলাইল। আল্লাহ বলল তোমাদের শেষ হয়ে যাক, তখন আমার শুরু হবে। এরপর যাই হোক পরিবর্তন আসলো, এরদোগান ক্ষমতায় আসলো, ধর্মের কাজকর্মের অনুমতি দেওয়া হইল, বিভিন্ন মসজিদ করে দেওয়া হলো, নামাজ শুরু হলো। আজ থেকে মাত্র এক বছর আগে সম্ভবত আপনারা দেখেছেন সেই তুরস্কের সবচাইতে বড় যে মসজিদ সুফিয়া মসজিদ। কোন মসজিদ? সুফিয়া মসজিদ প্রথম খুলে দেওয়া হলো জুমার নামাজের জন্য রাষ্ট্রনেতার উপস্থিতিতে। যে সুফিয়া মসজিদকে তারা বানাইয়াছিল রাষ্ট্রের সবচেয়ে বড় মিউজিয়াম, বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর জাতের সহ্য হয় না, হতে পারে বরদাস্ত হয় নাই। আল্লাহ পাক অপেক্ষায় ছিল, সময়ের অপেক্ষায়। পাপ করে একজন পাপের বোঝা বহন করতে হয় সকলকে, কথা ঠিক কিনা? এর জন্য আমাদের একটা শ্লোক আছে গ্রামাঞ্চলে, এক গড়ে পাপ করলে চল্লিশ গড় মারে। আমরা তো অনেক সময় মনে মনে ভাবি আমি পরেশগার, ঠিক আছে, আমার বাবা তোর জানে কয় যা কর, ছুটতে পারবা না আল্লাহর কাছে। আমার তাসবিহ আছে, জিকির আছে, মসজিদে গিয়ে আমি ঢুকে থাকলাম, বসলাম, সব করলাম, আর আমার পাশের বাড়ির মানুষ, আমার এলাকার মানুষ, আমার প্রতিবেশীর মানুষগুলি মদ পান করতেছে, চুরি করতেছে, জেনা করতেছে, আমি মুখ দিয়ে কোনো কথা বললাম না, বাধাও দিতে গেলাম না, বুঝাইলামও না। আল্লাহর কাছে ছোটা সম্ভব হবে না, তোমার দায়িত্ব আছে তার প্রতি। সেই সময়ের হতে পারে সেই কারণে আল্লাহ নারাজ হয়ে গিয়ে আল্লাহ তার ক্ষমতা দেখাইয়ে দিল। তোমরা যারা ক্ষমতায় বসে মনে মনে ভাবো আমরাই তো সব, দরাকে সরা জ্ঞান মনে করো, জুলুম নির্যাতন অত্যাচার চালাও, সৌর শাসন চালাও, তোমরা জেনে রাখো আমি আল্লাহ তোমাদের ক্ষমতাকে চুরমার করে দিতে গিয়ে মাত্র সময় লাগবে এক মিনিট। কয় মিনিট?
জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যখন জিলজাল আরম্ভ হবে, কম্পন আরম্ভ হবে, কম্পনের মতো কম্পন, তখন তোমরা দেখবে জমিন তার নিচে যা আছে সব উদ্গীরণ করে দিতেছে। বলো আল্লাহু আকবার। সব কিছু উদ্গীরণ করে দিবে। তখন অবস্থা হবে কি? আজকে সেখানে দেখা যাচ্ছে শেষ হয় নাই, প্রতিদিন আবার কম্পন দিতেছে, মানুষ প্রাণের ডরে আর ভয়ে দেশ ছেড়ে পলায়ন করতেছে। ও আমার ভাইয়েরা, আল্লাহ সতর্ক করে দিতেছেন, এইভাবে একটা দিন কম্পন যখন আরম্ভ হবে, সেই কম্পন আর বন্ধ হবে না। মানুষ তখন বলবে, আরে কি হলো, কি হলো? ওয়াকালাল ইনসানু মা লাহা। মানুষ তখন বলবে কি হলো, কি হলো, কি হলো, বলতে বলতেই সব শেষ, সব শেষ। আকাশ চূর্ণ বিচূর্ণ হয়ে উড়ে যাবে, পৃথিবীর ধুলিকণার মতো উঠতে থাকবে, পাহাড় পর্বতগুলি তুলা দুললে যেইভাবে তুলা উঠতে থাকে সেইভাবে তুলার মতো উঠতে থাকবে। আকাশের চন্দ্র তারকারাজি খসে খসে পড়ে যাবে, চন্দ্র সূর্য একাকার হয়ে যাবে। ও জমিয়াতিশ শামসু ওয়াল কামার, চন্দ্র সূর্যকে এক করে দেওয়া হবে, তাদেরকে নিষ্প্রদীপ বানাইয়ে দেওয়া হবে। যেই দিন এই অবস্থা তৈরি হবে সেই দিন হবে কিয়ামতের দিন। কোন দিন? কিন্তু আফসোস লাগে, আল্লাহ নিদর্শন গজব যখন দেখায়, পৃথিবীর মানুষ হেদায়তের রাস্তা আসে না, আল্লাহর গজবকে ভয় করে আজকে সৃষ্টির অন্যান্য মাখলুক। তার প্রমাণ দেখেন, সেই যখন তুরস্কের এই ভূমিকম্প আরম্ভ হবে, এর আধা ঘন্টা আগে, কত সময় আগে আল্লাহ দিল যে সময়, সেই সময় হলো ঠিক ফজরের নামাজের সময়। কিসের সময়? ফজরের নামাজের সময়। দেখা গেল সমস্ত পাখিরা কলরব করতেছে, আওয়াজ দেওয়া শুরু করেছে, চিৎকার দেওয়া শুরু করেছে। জন্তু জানোয়ার যারা ছিল, কুকুর ছিল, বেড়া ছিল, ছাগল ছিল, যা ছিল সব আওয়াজ দেওয়া শুরু করছে আধা ঘন্টা আগ থেকে। কারণ তারা বুঝতে পারতেছে আল্লাহর গজব আসতেছে। কার গজব? সেই দিন সমস্ত পাখিগুলি বিল্ডিং এর উপর থেকে, গাছ থেকে উড়া শুরু করছে, উঠতে আসে, গাছে বসে না, বিল্ডিং এর উপরে বসে না, কারণ তারা বুঝতে পারতেছে কিছুক্ষণ সময়ের ভিতরে বিল্ডিং ধ্বংস হয়ে যাবে, গাছপালা তরুলতা ধ্বংস হয়ে যাবে। আল্লাহর গজবের ডরে আর বয়ে আকাশে উঠতেছে আর আওয়াজ দিতেছে। কিন্তু মানুষ, এই মানুষ যাদেরকে আল্লাহ বলছে এই সময় ঘুমানির সময় নাই, এই সময় ঘুমানির সময় নয়।
তোমাদেরকে ডাক দেওয়া হচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। নামাজ থেকে ভালো, ঘুম থেকে ভালো নামাজ, সেই দিকে যাও। কিন্তু গেল না। যদি যাইতো, যারাই আল্লাহর ঘরে ঢুকলো তারাই বাঁচলো। বলো সুবহানাল্লাহ। আর শুনে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ অবাক হয়ে গেছে। অবাক হলো, যেখানে তেরোশোর মতো বিল্ডিং জমিনে নিশ্চিহ্ন হয়ে গেছে, পনেরো বিশ বাইশ তলা বিল্ডিং নিশ্চিহ্ন হয়ে গেল, কিন্তু সেই তেরোশো বিল্ডিংয়ের মাঝে ছিল আমার আল্লাহর একটা ঘর, যেই ঘরের নাম হলো মসজিদ। আল্লাহর জাতের কসম, আল্লাহর জাতের কসম, উদ্ধারকারী দল যখন সেখানে যায় গিয়ে অবাক হয়ে যায়, একটাও বিল্ডিংয়ের অস্তিত্ব নাই, কিন্তু আল্লাহর ঘর যেমন ছিল সেইভাবে দাঁড়িয়ে আছে, সামান্য ভূমিকম্পের আসর তার গায়ে লাগে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দেখাইয়া দিতেছে, ভাঙ্গো, যা পারো বুলডোজার লাগাও, কিন্তু দর্ব যখন ছুটার ক্ষমতা হবে, এই ক্ষমতার মালিক একজন আসেননি না না? আওয়াজ করে বলেন, আসেন না নাই? তার নাম আল্লাহ পাক। আজকের এই সিরিয়ার জমিন, সিরিয়া আমরা দেখতেছি, সিরিয়ায় আজ সেই ভূমিকম্পের আসর হলো। বারোটা বছর থেকে যুদ্ধ আর যুদ্ধ, যুদ্ধ আর যুদ্ধ। দুইটা দল, কয়টা দল? শিয়া আর সুন্নি, শিয়া আর সুন্নি। বিশ্ব মুসলমান আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, তাদেরকে ধ্বংস করা পলিসি তারা বাইর করেছে, ডিভাইড রুল। কোনটা রুল? Divide rule. দলে দলে বিভক্ত করে দেও, মাঝে দিয়ে আমরা কাম চলবো। চলেননি না না? কথা বলেন, চলেননি না না? তারারে দলে দলে বিভক্ত করে দেও, এই দল শিয়া, এই দল সুন্নি, এরা রাফিজি, এরা খারিজি, এরা আহলে সুন্নত, এরা নদওয়া, এই যে দলে দলে বিভক্ত করে দিলে তাদের ঐক্যের শক্তি নষ্ট হয়ে যাবে। আর সেই ঐক্যের দুর্বলতাকে, দলে দলে বিভক্ত হওয়ার দুর্বলতাকে নিয়ে আমরা কাজে লাগাই আমাদের ব্যক্তির স্বার্থকে, রাজনীতির স্বার্থকে আদায় করব। যার প্রমাণ দেখেন, আজকের ইরাক ধ্বংস হয়ে গেল, সিরিয়া বারোটা বছর থেকে, একদিকে হলো ইরান আর তার সমর্থন হলো রাশিয়া, চলতেছে শিয়া যারা তাদের পক্ষে, আর আরেকদিকে একদিকে হলো সৌদি আরব, তার সমর্থনে আমেরিকা। তারা দেখে একটা লাগাই দিলে এক নম্বরে আমাদের অস্ত্র ব্যবসা, দুই নম্বরে ঋণ দেওয়া, তিন নম্বরে তাদের সব কারাগার, থল উত্তোলনের উত্তোলনের যে প্ল্যান্টগুলি ধ্বংস হয়ে যাবে, তখন আমরা সেখানে গিয়ে ঢুকবো, আমরা তেল আনবো, আমরা বেচবো, তাদেরকে একটা রয়্যালটি দিব। এইসব হলো তাদের চিন্তা। তখন একদিকে ইরানপন্থীরা আর একদিকে সৌদি আরবপন্থী। বারোটা বছর থেকে বোমা হামলার বোমা হামলা হইতে হইতে হাজার হাজার মানুষ, নিরপরাধ ছোট ছোট বাচ্চারা স্কুল নাই, কলেজ নাই, পড়া নাই, বাড়ি নাই, ঘর নাই। লক্ষ লক্ষ সিরিয়ান শরণার্থীরা ইউরোপ, আমেরিকার আরব বিভিন্ন দেশে গিয়ে আশ্রয় নিয়েছে আর কান্দিতেছে। এই কান্দার আওয়াজ শুনতেছেন কে? মাজলুমের কান্দার আওয়াজ আল্লাহর দরবারে যখন গিয়ে পৌঁছে যায়, মাজলুম যে হোক, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, অত্যাচারিত যখন হয়, ওই অত্যাচারিতের আওয়াজ যখন মুখ দিয়ে বাইর হয়, ও শব্দ, সেই আওয়াজ গিয়ে আঘাত করে আমার আল্লাহর আরশে আজিমে। আল্লাহ তখন বরদাস্ত করতে পারে না। সেই মজলুম কত বড় নাফরমান হোক, বেনামাজি হোক, মদপানকারী হোক, কিন্তু সে যদি মজলুম হয়ে যায়, তার আওয়াজ আল্লাহর দরবার থেকে আল্লাহ ফিরাইয়া দেয় না। সঙ্গে সঙ্গে আল্লাহ মজলুমের আওয়াজে আওয়াজ দেয়। মজলুমের দোয়া আল্লাহ কখনো ফিরাইয়া দেয় না, মুসাফিরের দোয়া আল্লাহ কখনো ফিরাইয়া দেয় না, আর মা বাপের দোয়া আল্লাহ কোনো সময় ফিরাইয়া দেয় না। বলো সুবহানাল্লাহ। এইভাবে মজলুম আমার দেশে আসে না নাই? কথা বলেন, আসে না নাই? এই ঠান্ডার দিনে মানুষ যখন ঘরের মধ্যে জায়গা পাইতেছে না, অগণিত মানুষগুলি মজলুম, মাথার উপরে একটা চাল নাই, খাবারের পানি নাই, ব্যবস্থা নাই। এই মজলুমেরা যখন কান্দে, আওয়াজে পৌঁছে যায় আল্লাহর দরবারে। হতে পারে আমি বলি, আজকের এই সিরিয়ার জমিনে আল্লাহ সেই ঘটনা গোটাইয়া দেখাইয়া দিল, ও জালিমেরা সতর্ক হয়ে যাও, নতুবা আমি আল্লাহ যখন ধরব, ধরতে গিয়ে আমি নিজে এসে ধরার দরকার হয় নাই। জমিন অর্ডার দে, জমিন একটা বার ধাক্কা দে, পানির অর্ডার দে, পানি একটা বার তোর ক্ষমতা দেখাই দে, বাতাসের অর্ডার দে, বাতাস তোর ক্ষমতাটা দেখাই দে। সঙ্গে সঙ্গে বাতাসের গতিবেগ এমন বেড়ে যায়, বাতাস তখন আর রহমত থাকে না, হয়ে যায় ঘূর্ণিঝড়। কি?